কুড়ি জুন এই দিনটা হিন্দুদের, বাংলার হিন্দুদের জীবনে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন এবং পশ্চিমবঙ্গের ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দিন। কিন্তু এই ইতিহাস সাধারণ মানুষের সামনে আসতে দেওয়া হয়নি। কংগ্রেস এবং কমিউনিস্টদের চক্রান্তে পশ্চিমবঙ্গের জন্ম কবে হয়েছিল, কিভাবে হয়েছিল, কি উদ্দেশ্যে হয়েছিল, এই ইতিহাস কিন্তু সাধারণ মানুষ জানতে পারেনি। আমরা সেই ইতিহাস সাধারণ মানুষের সামনে তুলে ধরার জন্যই পশ্চিমবঙ্গের জন্মদিন বিশে জুন, সেই দিনটায় পশ্চিমবঙ্গ দিবস পালন করি। সংক্ষেপে যদি বলতে হয়, উনিশশো সাতচল্লিশের সময় যখন ভারতবর্ষ ভাগ হচ্ছে, মুসলিম লীগ দাবি করেছে পাকিস্তানের, সেই সময় গোটা বাংলা কিন্তু মুসলিম লীগের দাবি ছিল যে গোটা বাংলাটা পাকিস্তানে চলে যাক। মোহাম্মদ আলী জিন্না বলেছিলেন যে কলকাতা ছাড়া পাকিস্তানের কোনো মানে হয় না, পোকায় কাটা পাকিস্তান নিয়ে আমি কি করব, অর্থাৎ যেখানে কলকাতা থাকবে না সেই পাকিস্তান নিয়ে আমি কি করব। এইরকম একটা পরিস্থিতিতে যখন গোটা বাংলা প্রস্তাবিত পাকিস্তানের মধ্যে চলে যেতে চলেছে, ঠিক সেই সময় ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির নেতৃত্বে বাংলার বিদগ্ধজন স্যার যদুনাথ সরকার, ঐতিহাসিক রমেশচন্দ্র মজুমদার সহ আরো অনেক মনীষী তারা চিন্তা করলেন যে বাংলা যদি, গোটা বাংলাটা যদি পাকিস্তানে চলে যায়, তাহলে এই বাংলায় যারা হিন্দুরা বসবাস করছেন তারা কিন্তু বিপদে পড়বেন, তারা মাথা উঁচু করে এখানে বসবাস করতে পারবেন না। এবং তারা যেটা ভিজুয়ালাইজ করেছিলেন সেই সময়তে, সেটা কিন্তু আমরা পরবর্তীকালে দেখতে পেলাম যে পাকিস্তান এবং বাংলাদেশে হিন্দুদের আজকে কি চরম খারাপ পরিস্থিতি আছে। এই ভবিষ্যৎ ওনারা দেখতে পেয়েছিলেন এবং সেই জন্য ওনারা জনমত তৈরি করা শুরু করলেন যে আমরা পাকিস্তানে যেতে চাই না, বাংলাকে ভাগ করা হোক। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি বললেন, যদি ভারত ভাগ হয় তাহলে পাঞ্জাব এবং বাংলায় দুটো প্রদেশকেও ভাগ করতে হবে। এবং সেই ভাগ করার উদ্দেশ্য ছিল যে বাংলাকে ভেঙে হিন্দুদের জন্য একটা হোমল্যান্ড বা হিন্দুদের একটা নিরাপদ আশ্রয়স্থল হিসেবে একটা আলাদা রাজ্য গঠিত হোক এবং সেটা ভারতবর্ষের সঙ্গে যুক্ত থাকুক। এই চিন্তাভাবনা নিয়েই পশ্চিমবঙ্গ গঠনের পক্ষে জনমত শুরু হয়। এবং সেই সময় অমৃতবাজার পত্রিকা তাদের সার্ভে অনুসারে ছিয়ানব্বই পার্সেন্ট প্রায় বাঙালি হিন্দুরা তারা বাংলা ভাগের পক্ষে ভোট দিয়েছিলেন, অর্থাৎ পশ্চিমবঙ্গ গঠনের পক্ষে ভোট দিয়েছিলেন। তারা কেউ পাকিস্তানে যেতে চাননি। পরবর্তীকালে উনিশশো সাতচল্লিশ সালের কুড়ি জুন ভারত পশ্চিমবঙ্গের যে বিধান পরিষদ, সেই বিধান পরিষদে ভোটাভুটি হলো। সেই ভোটাভুটিতে আটান্ন ভার্সেস একুশ ভোটে আমাদের পশ্চিমবঙ্গ গঠন হলো। আটান্ন জন পশ্চিমবঙ্গের পক্ষে ভোট দিয়েছিলেন। যে কমিউনিস্টরা পাকিস্তানের দাবিকে সমর্থন করেছিল, সেই কমিউনিস্ট নেতা জ্যোতি বসু এবং রতনলাল ব্রাহ্মণ, এই দুজন তারা বুঝতে পারলেন যে পাকিস্তানে চলে গেলে তাদের এই কমিউনিজমের রাজনীতি চলবে না। যদি রাজনীতি করতে হয়, যদি নেতা হতে হয়, মুখ্যমন্ত্রী হতে হয়, মন্ত্রী, অন্যান্য মন্ত্রী হতে হয়, তাহলে কিন্তু এই ভারতবর্ষেই থাকতে হবে। হিন্দু বহুল ভারতবর্ষেই কমিউনিজম চালানো যাবে, মুসলিম বহুল পাকিস্তানে কিন্তু কমিউনিজম চলবে না। সেই জন্যে জ্যোতি বসু এবং রতনলাল ব্রাহ্মণ পার্টি লাইনের বাইরে গিয়ে তারা কিন্তু পশ্চিমবঙ্গ গঠনের পক্ষেই ভোট দিলেন। এই যে দ্বিচারিতা কমিউনিস্টদের, এই দ্বিচারিতা, তার ইতিহাস কিন্তু আমরা জানি। পশ্চিমবঙ্গ গঠনের একটাই উদ্দেশ্য ছিল যে হিন্দুদের জন্য একটা নিরাপদ আশ্রয়স্থল হোক। ভারতবর্ষের মধ্যে হিন্দুরা নিরাপদ, হিন্দু বহুল ভারতবর্ষের মধ্যে থেকে আমরা আমাদের এই মাটিতে আমরা স্বাধীনভাবে আমরা নিজেদের ধর্মাচরণ করে আমরা কিন্তু মাথা উঁচু করে সম্মানের সঙ্গে বাঁচতে পারবো। সেই হিসেবে পশ্চিমবঙ্গ গঠনের যে উদ্দেশ্য ছিল একটা হিন্দুর জন্য হোমল্যান্ড, হিন্দুর নিরাপদ আশ্রয়স্থল, সেই উদ্দেশ্য সামনে রেখে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির নেতৃত্বে সেই সময় যে আন্দোলন হয়েছিল তার ফল আজকে আমরা এখানে পশ্চিমবঙ্গের মাটিতে মাথা তুলে দাঁড়িয়ে রয়েছি। কিন্তু উনিশশো সাতচল্লিশ সালের বিশে জুন আমরা যে পশ্চিমবঙ্গ পেয়েছিলাম তার উদ্দেশ্য ছিল হিন্দুর জন্য নিরাপদ আশ্রয়স্থল। কিন্তু সেই সময় থেকে আমরা আজ পর্যন্ত যদি ইতিহাস দেখতে পাই, দেখতে চাই, তাহলে দেখতে পাবো যে ধীরে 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 মুসলিম জনসংখ্যা পশ্চিমবঙ্গে বৃদ্ধি পেয়েছে এবং এমন একটা পর্যায়ে গেছে রাজনীতির অনেকটা নিয়ন্ত্রণ তাদের হাতে চলে গেছে। অর্থাৎ হিন্দুর হোমল্যান্ড থেকে তার মাটির দখল হিন্দুদের হাত থেকে চলে যাচ্ছে। আজকে সম্প্রতি আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় হিন্দুদের উপর বিভিন্ন ধরনের অত্যাচার আগ্রাসনের ঘটনা ঘটছে, জেহাদিরা হিন্দুদের উপরে আঘাত হানছে। মুর্শিদাবাদ, মোথাবাড়ি এবং সম্প্রতি মহেশতলা, এরকম আরো অসংখ্য ঘটনা আমরা জানতে পারবো, দেখতে পেয়েছি, যেখানে হিন্দুদের উপরে কিন্তু জেহাদি আগ্রাসন চলছে এই পশ্চিমবঙ্গের মাটিতে। তো আজকে আমাদের চিন্তা করতে হবে যে মাটি ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির নেতৃত্বে তৎকালীন বাঙালি বিদগ্ধ জনেরা আমাদের হাতে তুলে দিয়ে গিয়েছিলেন হিন্দুর একটা নিরাপদ আশ্রয়স্থল হিসেবে, ধীরে ধীরে সেই মাটির দখল কিন্তু হিন্দুরা পশ্চিমবঙ্গে হারাচ্ছে এবং জেহাদিদের যে আগ্রাসন ক্রমশ বেড়ে উঠেছে, তার পিছনে পশ্চিমবঙ্গের যে সরকার চলছে সেই সরকারের প্রত্যক্ষ এবং পরোক্ষ বিভিন্ন ধরনের মদত রয়েছে। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেদিন মঞ্চের উপর থেকে দাঁড়িয়ে বললেন মুসলমানদের উদ্দেশ্যে যে সরকার আপকে সাথ হ্যায়, আর পাশাপাশি হিন্দুদের জন্য বললেন এ এ ধর্ম গন্দা ধর্ম হ্যায়, সেদিনই কিন্তু ডেস্টিনি ক্লিয়ার হয়ে গেছিল যে সরকার কি চাইছে।
এবং সেই বার্তা বুঝতে পেরে আজকে রাজ্যের সর্বত্র আমরা দেখতে পাচ্ছি জেহাদি আস্ফালন চলছে। এই সরকার জেহাদিদের প্রত্যক্ষ পরোক্ষভাবে মদত দিয়ে হিন্দুদের ব্যাকফুটে ঠেলে দিচ্ছে। তাহলে আমাদের সামনে প্রশ্ন, যেই যে পশ্চিমবঙ্গ, যে পশ্চিমবঙ্গ হিন্দুর হোমল্যান্ড হিসেবে তৈরি হয়েছিল, তার পিছনে এই একটাই লজিক ছিল যে হিন্দুদের নিরাপদ আশ্রয়স্থল হিসেবে একটা আলাদা ভূখণ্ড চাই। সেই ভূখণ্ডের উপরে আজকে আমরা যদি নিয়ন্ত্রণ হারাই, আজকে যদি আমরা আমাদের অধিকার হারাই, তাহলে আমরা বাংলার হিন্দুরা ভবিষ্যতে কোথায় যাব, আমাদের পরবর্তী প্রজন্ম কোথায় যাবে? এই বিষয়টা নিয়ে আমরা জনমত সংগ্রহের জন্য, জনমত তৈরি করার জন্য আমরা পশ্চিমবঙ্গ দিবস এবার আসানসোলে বড় করে পালন করছি। পশ্চিমবঙ্গের সমস্ত মানুষের কাছে যে বার্তা আমরা পৌঁছাতে চাই, আসানসোলের প্রত্যন্ত গ্রামেও সেই একই বার্তা পৌঁছাতে চাই যে মাটির দখল আপনাদের হাতে থাকবে তো, তার জন্য কি করা উচিত সেটা করুন। দু হাজার ছাব্বিশের নির্বাচন, দু হাজার ছাব্বিশের নির্বাচনে যদি এই জঙ্গিদের, জেহাদিদের মদতদাতা এই সরকারকে যদি আমরা ছুড়ে ফেলতে না পারি, তাহলে কিন্তু পশ্চিমবঙ্গের হিন্দুদের ভবিষ্যৎ অত্যন্ত দুঃখজনক এবং পশ্চিমবঙ্গ ক্রমশ পশ্চিম বাংলাদেশে পরিণত হবে, এটা একদম সুনিশ্চিত হয়ে যাবে। সেই জন্য দু হাজার ছাব্বিশের নির্বাচনে বাংলার হিন্দুরা যাতে ভুল না করে, তারা যাতে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির দিয়ে যাওয়া এই ভূমিকে যে উদ্দেশ্য উনি দিয়ে গেছিলেন সেই উদ্দেশ্যকে ব্যর্থ হতে যাতে না দেয়, তার জন্য আমরা জনমত তৈরি করছি। সেজন্যই পশ্চিমবঙ্গ দিবস পালন। আর এবছর পশ্চিমবঙ্গ দিবস উৎসবে আমাদের আসানসোলে উপস্থিত থাকছেন আমাদের পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শ্রী শুভেন্দু অধিকারী মহোদয়। শুভেন্দুদা অত্যন্ত জনপ্রিয় নেতা, হিন্দুদের স্বার্থে সবসময় লড়াই করে চলেছেন। এই মাটির দখল রক্ষার স্বার্থে আমাদের পশ্চিমবঙ্গ দিবস আসানসোলে শুভেন্দুদা আসছেন, এটা অত্যন্ত গৌরবের বিষয় এবং অত্যন্ত আনন্দের বিষয়। আমি সবাইকে অনুরোধ করব যে দলে দলে আপনারা আমাদের এই পশ্চিমবঙ্গ দিবস অনুষ্ঠানে অংশগ্রহণ করুন এবং এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করে এই অনুষ্ঠানের যে উদ্দেশ্য তাকে সফল করুন। আগামীকাল বিকেল চারটের সময় আশ্রম মোড়ে আমাদের জমায়েত, সেখান থেকে আমাদের র্যালি বেরোবে। আবহাওয়া অত্যন্ত খারাপ, কিন্তু লড়াই অত্যন্ত গুরুত্বপূর্ণ। সামান্য বৃষ্টি বাদলের জন্য আমরা যদি এই লড়াই থেকে পিছিয়ে যাই, তাহলে ছাব্বিশের নির্বাচনে যে ভয়াবহ লড়াই পশ্চিমবঙ্গে পরিবর্তনের জন্য আমাদেরকে করতে হবে, সেখান থেকেও আমরা কিন্তু পিছিয়ে যাব। সেই জন্য মনের জোর রাখুন, বৃষ্টি বাদল কিছু নয়। দু হাজার ছাব্বিশে অনেক বড় লড়াই আছে, সেই তুলনায় আজকে এই বর্ষণ মুখর দিনগুলোতে আপনারা যদি রাস্তায় নামতে না পারেন, আমরা যদি রাস্তায় নামতে না পারি, তাহলে সেই সময় তো যখন চরম লড়াই যাবে তখন কিন্তু আমরা পিছিয়ে থাকবো। সবাইকে আহ্বান করব, যে বর্ষণমুখর দিনে বৃষ্টি বাদল হলেও মনের জোর নিয়ে সবাই উপস্থিত হবেন, সবাই আমরা রাজপথে হাঁটব। আসানসোলবাসী এবং গোটা পশ্চিমবঙ্গবাসী সেদিন আসানসোলের বুকে একটি ঐতিহাসিক একটা অনুষ্ঠান দেখবে, পশ্চিমবঙ্গ দিবসের বার্তা গোটা পশ্চিমবঙ্গ ব্যাপী। সেই অনুষ্ঠানের ব্যাপকতা, সেই ব্যাপকতার মাধ্যমে আমাদের যে বার্তা, সেই বার্তাও কিন্তু সমগ্র রাজ্যবাসীর কাছে পৌঁছবে। সবাইকে আবার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।